হ্যালো ব্রাদার, তোমরা কি জানো আমি কার গিল্ডে আছি? ওয়েট, আমি আছি চার মিলিয়ন সাবস্ক্রাইবার Roxman gaming এর গিল্ডে। ঢোকাটা পুরো ইজি, কোনো মাস্ট বি গ্লোরি করতে হবে। দেখো গ্লোবাল উইকলিতে আছে সাথে, আর তেষট্টি নাম্বার আছে লিডার বোর্ডে। গিল্ডের খেলো না তেমন, গিল্ডের কিছু প্লেয়ার দেখাই, পুরো মারাত্মক মারাত্মক প্লেয়ার, খালি গোলরি দেখছো। এই যে অ্যাক্টিং লিডার ইমন ভাই অনেকটা ভালো খেলে সে। দেখো লাস্টে আমি বলবো কীভাবে গিল্ডে ঢুকতে হয়, একবার ইজি ব্যাপার। এই যে আকাশ ভাই, তার সাথে একটা ভালো সম্পর্ক আছে, আমি তার মাধ্যমে তোমাদের গিল্ডে ঢুকিয়ে দেবো। খালি কমেন্ট বক্সে তুমি কমেন্ট করো। তারপরেই কয়েকজন অফিসার দেখাচ্ছে, যেমন তিনি অনেক ভালো খেলে বিয়ার, তার সাথে কয়েক ম্যাচ খেলছে, অনেক ভালো খেলে। মানে একবার ইজি, মানে গিল্ডে ঢোকা কোনো ব্যাপারই না। Roxman gaming সাথেও কয়েক ম্যাচ খেলছে, তারও ব্যবহার অনেক ভালো। সে বলছে তোমার কোনো সাবস্ক্রাইবার থাকলে ইজিলি গিল্ডে ঢুকাইতে পারবা, আমার সাথে কোনো কথা বলা লাগবে না, তুমি নিজেই গিল্ডে ঢুকাই দিও। তারপরে যে সে অনেক ভালো খেলে রক্স যাই, তিনি হলো অফিসার। গিল্ডে একটু ঘুরে ঘুরে দেখা যাচ্ছে সবাই মাস্টার গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। গোলরি কি সবাই একজনের মারাত্মক মারাত্মক গোলরি, ষোলো হাজার চল্লিশ হাজার গোলরি করলে আবার একটা ভান্ডিল দেয়, বুঝছো? তোমরা যদি ছত্রিশ থেকে চল্লিশ হাজার ভিতরে গোলরি করো তাই তোমাদের একটা ভান্ডিল দেবে আটশো বা বারোশো ডায়মন্ডের। Roxman gaming আমাকে বললো। এই যে ইউআইডি, ইউআইডি তোমরা আমি ডিসক্রিপশনে আমি ইউআইডি দিয়ে রাখবো, তোমরা চাইলে অ্যাড পাঠাইতে পারো, আমি বললে নিয়ে নেবো নে, বুঝছো? তোমরা যদি চাও গিল্ডে ঢুকতে ইজি, আমার সাথে কন্ট্যাক্ট করে তুমি ইজি গিল্ডে ঢুকতে পারবা, আর নামও চেঞ্জ করা লাগবে না। না না আমি কোনো নামই চেঞ্জ করি নাই, কোনো ব্যাপারই নাই গিল্ডে ঢোকা, বুঝছো? আর তোমার যদি মনে করো তুমি একটু হালকা পাতলা অনলাইন প্লেয়ার হও, তাই এমনি ঢুকা যাবে। কমেন্ট বক্সে তোমরা বললে যেও। Bye bye.